নমস্কার বন্ধুরা, জয় মাতাজি, জয় ভগবান প্রজাপতি শ্রী রাম মহারাজের। তোমাদের সবাইকে আমাদের প্রিয় পরিবার থেকে অনেক অনেক শুভেচ্ছা। আবারও বলছি, এই ভিডিওতে তোমাদের পুরো বাড়ি লক করতে হবে, কারণ জানলে তোমার মাথা ঘুরে যাবে। হ্যাঁ বন্ধু, আগামী তিন দিনের মধ্যে তোমাদের জীবনে এমন একটা বড় ঘটনা ঘটতে চলেছে যা তোমাকে গভীরভাবে ভাবতে বাধ্য করবে। এক বছর ছয় মাস পর তোমার বাড়িতে এমন দিন আসবে যখন তোমাকে নিজের বাড়িতে তালা লাগাতে হবে, কারণ এটা এমন একটা ব্যাপার যা পাশের প্রতিবেশীরা জানতে পারবে না। দেড় বছর পর তোমার বাড়িতে একটা বড় ঘটনা ঘটতে যাচ্ছে যা তোমার চোখে অশ্রু এনে দিতে পারে, কারণ এই ভিডিওটা নিজেই তৈরি করা হয়েছে একদম সঠিক সময়। তাই আমি বলি, যে কেউ এই ভিডিওটা এড়িয়ে যাবে সে হবে একদম বড় মূর্খ। বন্ধুরা, একবার শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নাও, তারপর আমি তোমাকে বলতে পারবো যদি তুমি এখন মাটির ঘরে থাকো তাহলে তুমি সোনার ঘরে থাকবে, এমন বদল আসবে। হ্যাঁ, এগোবার আগে যারা শ্রীরামকে ভালোবাসো এবং যাদের ভক্তি আছে তারা সবাই এখানে আছো, আর যাদের সাথে গাড়িও চাই, বাংলা ভাষাও চাই, আর টাকা টাকাও চাই, তাহলে তোমার কিছু করতে হবে না, শুধু খুব ভালোবাসা দিয়ে একটা লাইক দিতে হবে আর কমেন্টে লিখে দিতে হবে জয় ভগবান শ্রীরাম। তারপর তোমার সব সমস্যা মিটে যাবে। কিন্তু অহংকার করে লিখবে না, ভালোবাসা নিয়ে লিখবে, আর অবশ্যই কমেন্ট করতে হবে। তো চলুন এখন আমরা শ্রীরামের নাম নিয়ে আজকের ভিডিও শুরু করি। যেমন তোমরা আমার প্রিয় বন্ধুদের আজকের শিরোনাম পড়েছ এবং দেখেছ, যেখানে স্পষ্টভাবে লেখা ছিল যে আগামী তিন দিনের মধ্যে তোমার সাথে এমন কিছু ঘটবে যে পুরো ঘর চারদিকে আলো ছড়িয়ে পড়বে। কিন্তু এখানে আসলে কি ঘটতে চলেছে, সবচেয়ে বড় প্রশ্ন এখন আসতে এসেছে। কোনো সমস্যা আসছে, কিছু খারাপ ঘটতে যাচ্ছে, নাকি কোনো সুখবর আসছে যা তোমার ঘরের ভিতরেই থাকা উচিত? তো আজ আমরা এই অসংখ্য প্রশ্নের উত্তর দিতে চলেছি। তোমার ঘাবড়ানোর কোনো কারণ নেই। তোমাদের জানাতে আমরা প্রথমেই একটা বিশেষ কথা বলতে চাই। বন্ধুরা, এখনই সাবধান হও, কারণ আমরা সব বুঝে গেছি। তোমার রাশির মাধ্যমে স্পষ্ট করে বলা হয়েছে তোমার সবচেয়ে বড় সমস্যা কি। আমরা জানি তোমার ঘরের কোনায় এখনও অন্ধকার চলছে, তোমার বাড়িতে অনেক কিছুই কমতি আছে। একটা উদাহরণ দিয়ে বোঝাই, অনেক জিনিসের অভাব, টাকার অভাব, সাফল্যের অভাব, কিন্তু এই অভাবগুলো কখনোই পুরোপুরি পূরণ হয় না। তোমার বাড়ির প্রধান দরজা দিয়ে শুধু এবং শুধু সমস্যা আর সমস্যাই করা নাড়ছে, কিন্তু তোমার চোখে ব্যথা লেগেছে, সময় কেটে গেছে আর সময় কেটে যাচ্ছে, কিন্তু আমরা জানি তুমি সেই দিনটা দেখোনি যা তুমি দেখতে চেয়েছিলে। এমনকি তোমার পুরো পরিবারের প্রতিটি সদস্য সেই দিনটা দেখতে চেয়েছিল। কিন্তু যদি আমরা তোমাকে একটা ছোট্ট কথা বলি ভাগ্যের ছোঁয়ায়, তাহলে কি তুমি বিশ্বাস করবে?
আমার তো মনে হয় তুমি বিশ্বাস করবে না, কিন্তু আসল কথা হলো বন্ধুরা, এখন তোমার বাড়ির প্রতিটা সমস্যা দরজার বাইরে চলে যাবে, সেটা আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে। আর সেই প্রধান দরজা দিয়েই তোমার জন্য অনেক কিছু আসতে চলেছে, উপহার, ভালো খবর, আর যা তুমি চেয়েছ, অর্থাৎ একরকম এক বছর ছয় মাস পর তোমার সেই অস্থিরতা শেষ হবে। কিন্তু খেয়াল রাখো, এই সব কথা তোমার প্রতিবেশীদেরও যেন না জানা যায়, কারণ তুমি জানো না আজকাল আমাদের নিজেরাই নিজেদের বাড়ির ব্যাপারে সবচেয়ে বেশি হিংসা করে আমরা। যদি সুখ শান্তিতে থাকতে শুরু করো তাহলে আশেপাশের লোকেরা জ্বলে উঠতে পারে। তাই এখন তোমাকে সাবধান থাকতে হবে। এই ভিডিওর কথাগুলো চার দেওয়ালের মধ্যেই রাখা উচিত, বাইরে নয়, কারণ আমরা এখন তোমাকে একটা বড় রাজ্যের কথা বলতে চাই, যা আজ পর্যন্ত তোমার জানা ছিল না, কিন্তু এখন সেই সময় এসে গেছে, বলতেই হবে। তো শোনো একটু কান খুলে বন্ধু। রাশি বলছে তোমার বাড়ির কোনো কোণে একটা দেবতা থাকে, আজকে থেকে নয় বরং অনেক বছর ধরে। আর যখনই এই দেবতা তোমার বাড়ির জায়গায় থাকে তখন তোমার উপর কোনো না কোনো ঝামেলা হয় না, কারণ এই দেবতা তার ছাদ ছায়া আর করুণা দিয়ে তোমার ঘরকে ঘিরে রেখেছে, যার কারণে যারা তোমার পরিবারকে দেখে হিংসা করে এই দেবতা তাদের ধূলিসাৎ করে দেয়, খুব কড়া শিক্ষাও দেয়, অর্থাৎ বুঝে নাও তাদের সম্পূর্ণ বিনাশ করে দেয়। কারণ এই দেবতার পুরো হাত তোমার ছাদের ওপর আছে, যার কারণে আজ পর্যন্ত কেউ তোমার এক চুলও খাড়া করতে পারেনি। মানুষ চেষ্টা করেছে, পথ খুঁজেছে, কিন্তু তোমার ঘরের কিছুই নষ্ট করতে পারেনি। হ্যাঁ, তুমি একদম ঠিক শুনেছ। আর এই অবস্থা আজ থেকে নয়, অনেক দিন ধরেই, কিন্তু আজ পর্যন্ত তোমার কিছুই খেয়াল হল না। তুমি ঠিক ওই জায়গায় থাকো, ঠিক ওইখানেই ঘুমাও, কিন্তু তোমার কিছুই টের পেল না। কখনো কখনো একটু অনুভব করেছ, কিন্তু ততটা গুরুত্ব দাওনি। আর তুমি মানো বা না মানো, অনেকবার তোমার দরজায় দুর্দশা আর দেউলিয়া আসতে চেয়েছিল, কিন্তু আসতে পারেনি, কারণ প্রতিটি দিক থেকে এই দেবতা তোমার সাহায্যে বসেছিল এবং তারা শুধুই তোমার জন্য ভালো কিছু ঘটাচ্ছিল। এখন তোমার কাছে আমার কথা হাস্যকর মনে হোক, শুনে হাসো, সেটা তোমার ইচ্ছা, কিন্তু আমরা যা বলছি সেটাই সত্য কথা। তোমার প্রমাণও চাইলে আমরা প্রমাণ দেব
আগামী ভিডিওর মাধ্যমে। আর এখন এই দেবতা চায় যে আমার প্রিয় বন্ধুদের আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে তোমরা যে দুঃখ আর যন্ত্রণায় আছো তা শেষ হয়ে যাক। তোমার ঘরে এত টাকা আসুক, এত ধন সম্পদ আসুক, এত উন্নতি আর এত উপহার আসুক যে তুমি সামলাতে পারো না। আর এটা আসবেই, কারণ পরিবর্তন হয়েই গেছে। শুধু তোমাকে কিছু জিনিসে খেয়াল রাখতে হবে, কিছু ভুল থেকে বিরত থাকতে হবে, যা আমরা বলছি। শোনো বন্ধু, আগামী তিন দিনের সময় তোমার জীবনের সবচেয়ে বড় সাফল্যের সময় হবে। বন্ধুদের সবাইকে জানানো হলো। আমি বলতে চাই যে এই তিন দিনের মধ্যে শনি, রাহু আর কেতু এই তিন গ্রহ একসাথে তোমার রাশিতে প্রবেশ করবে। এটা তোমার জীবনের জন্য অনেক বড় সৌভাগ্যের ব্যাপার, কারণ যখন এই তিন গ্রহ একসাথে কারুর কুণ্ডলিতে মিলিত হয় তখন জীবনে এমন একটা মহাবিপ্লব আসে যে বন্ধুদের বলছি তাদের জীবন পুরোপুরি বদলে যায়।
যখন এর শুভ প্রভাব পড়বে তখন জীবন একদম একশো শতাংশ বদলে যাবে। এটা চমক দেখাবে, কিন্তু যদি চোখের জল প্রভাব ফেলে তাহলে এটা ধ্বংসও করবে, সম্পূর্ণভাবে ভেঙে চুড়ে মুড়েও ফেলবে। কিন্তু বন্ধুরা, তিন দিনের মধ্যে রাহু, কেতু আর শনি তোমাদের কুণ্ডলিতে শুভ প্রভাব দেখাচ্ছে, যার কারণে বন্ধুদের তোমাদের জীবনে এখন পুরোপুরি একটা ঝামেলা শুরু হতে যাচ্ছে। তোমাদের জীবনে বড় একটা পরিবর্তন আসতে চলেছে। বন্ধুদের এমন কিছু চমকপ্রদ ঘটনা ঘটতে যাচ্ছে যা সত্যিই তোমাদের সবাইকে অবাক করে দেবে। তোমাদের মুখ থেকে যে হাসি উড়িয়ে গিয়েছিল তা হঠাৎ করে আবার তোমাদের মুখে ফিরে আসবে। যে ছবি তোমার হারিয়ে গিয়েছিল সেই ছবি এখন সবাইয়ের সামনে দেখা যাবে। কারণ বন্ধুদের মধ্যে তিনটি গ্রহ তোমার জীবনে এখন একটা বড় ধামাকা করবার যাচ্ছে এবং এই তিন দিনের মধ্যে ঘটবে এমন ঘটনাগুলো তোমার জীবনের পুরো খেলা পাল্টে দেবে। তোমাদের সবাইকে আমি বলতে চাই যে এখন তোমার ভবিষ্যতের রেখা বদলাতে চলেছে। দেখো, সবচেয়ে আগে আমি তোমাকে এতটুকু বলবো যে আমার উদ্দেশ্য তোমাকে জীবনে অকারণে একশোটা ফালতু কথা বলার নয়। দেখো, যেখানে জীবনে তোমার জন্য শুভ ঘটনা ঘটতে যাচ্ছে, তোমার জীবনে যেখানেই কোনো নেতিবাচক পরিস্থিতি সৃষ্টি হয়, আমরা সবাই চেষ্টা করি সেই জায়গায় তোমাদের সেই তথ্য পৌঁছে দিতে। কখনো তোমাকে সতর্ক থাকতে হবে, আবার কখনো তোমার জীবনে সুখের সময় আসবে। এজন্য আমাদের কথাগুলো তোমরা যেন মোটেও মজা করে উপেক্ষা না করো। দেখো বন্ধু, জীবনে শুভ সময় আসুক বা অশুভ সময়, সেগুলোতে তোমাকেই তো পড়তেই হবে। যতটুকু তথ্য আমাদের কাছে আসে আমরা তোমাদের জানানোর চেষ্টা করি, সুতরাং আমাদের কথা অবশ্যই শুনবেন। দেখুন বন্ধুরা, এই তিন দিনের মধ্যে তিনটা বড় গ্রহ একসাথে পরিবর্তন করতে যাচ্ছে, যার কারণে আপনার জীবনে অনেক নতুন উন্নতির সংকেত দেখা দিচ্ছে। আপনার কুণ্ডলী একদমই বদলে গেছে। জীবনে যে পাপের ছায়া ছিল সেটা আপনার পুণ্যের রেখা মুছে ফেলেছে। যেমনটা বলে, যদি তোমার হাত থেকে একটা পাপ হয়ে যায় আর তুমি শতটা পুণ্য করো আর পাপগুলোকে ভুল ধরে নাও যে আমাদের থেকে এটা ভুলবশত হয়েছে, প্রভু আমাদের ক্ষমা করে দাও, তাহলে বলে সেই পাপগুলো নষ্ট হয়ে যায়। কিছু উপায় আছে যে দোষগুলো মুছে যায়, পাপ আমাদের ক্ষমা করে দেয়। বলে না, একবার যদি আমাদের হাত থেকে কোনো ভুল ত্রুটি হয়ে যায় তাহলে ঈশ্বর আমাদের ক্ষমা করে দেন। আর যদি আমরা গর্বে ভরে উঠি, কি ব্যাপার, আমি এত বড় বড় কাজ করেছি, আমার কিছু হয় না, তাহলে ভবিষ্যতে আমার কি হবে? এই গর্বই মানুষকে শেষ পর্যন্ত নাশ করে দেয়। কিন্তু আমি জানি তোমাদের মধ্যে একদম আলাদা একটা বাস্তবতা আছে, একদম নরম মনের ভাবনা আছে। আর বন্ধুদের, এই কারণেই তোমাদের পুণ্য দেখে, তোমাদের সুনাম দেখে, তোমাদের জীবনে যা কিছু আছে ভালো একটা সময় চলছে। ঠিক এই কারণেই আজ তোমার কুণ্ডলিতে একসাথে তিনটে গ্রহ পরিবর্তন হতে চলেছে। আর এই তিন গ্রহ তোমার কুণ্ডলিতে শুধু অসুবিধা নয়, বরং শুভ ফলই দেবে। সত্যি বলছি বন্ধু, জীবনের একটা মোড়ে আজ তোমাকে দাঁড় করিয়ে দিয়েছে। এমন একটা মোড় যা তোমার জন্য জীবনে নতুন দিগন্ত খুলে দেবে, যেখানে তুমি আর কোনো কিছুর অভাব অনুভব করবে না। না টাকা নেই, না কাজের কষ্ট, না বেকারত্ব। আমরা হয়তো চাকরি করি কিন্তু আমার বেতন বাড়ছে না। আমাদের জীবনে টাকার সমস্যা আছে, আর্থিক সমস্যাগুলো চলছেই, ঋণ নিয়ে আমরা চিন্তিত, আমার এই কাজ হচ্ছে না, পরিবারে মনোমালিন্য হচ্ছে, বাড়িতে ঝগড়া হচ্ছে, কোনো কারণে প্রেমের সম্পর্কের পরিবেশ খারাপ হয়ে যাচ্ছে। কোথায় যাবে তুই?
যেই সমস্যাগুলো তোমার জীবনে দেখা দিচ্ছিল, এবার সেগুলো এমনভাবে বদলাবে যে তোমার বন্ধুরা তোমার মুখের অবস্থা দেখে অবাক হয়ে যাবে যে সত্যিই আমাদের সঙ্গে এটা ঘটেছে, সত্যিই এমন পরিবর্তন এসেছে যে আমরা কাল যে সমস্যাগুলো দেখছিলাম, কি চিন্তিত ছিল, কাঁদছিল, আজ সে সমস্যা কোথায় অদৃশ্য হয়ে গেল। এইটা তোমার কিছুই অনুভব হবে না, একদম বিশ্বাসই হবে না যে এই সমস্যা আমাদের জীবনের থেকে দূরে চলে গেছে। হ্যাঁ বন্ধুরা, আগামী তিন দিনের মধ্যে এমন একটা ঘটনা ঘটতে চলেছে যে তোমার পুরো দুনিয়া ঝলমল করবে। সত্যি বলতে তোমরা অনেক ভাগ্যবান, খুবই নসিববান যারা এই সময় তোমাদের জীবনে এমন একটা অলৌকিক ঘটনা ঘটেছে। আর এই অলৌকিকতা হবে প্রভু শ্রীরামের অনুগ্রহে। বন্ধুরা, আমরা তো বলি ভগবান বাসা দেরিতে দেন, তবে দেন নিশ্চয়ই, কিন্তু অন্ধকার কিছু নেই। বন্ধু, যখন ঈশ্বর দেয় তখন ছাপড়া ফাটিয়ে দেয়। আজ যদি তুমি টাকার জন্য কাঁদছ, তাহলে একদিন তোমার কাছে এত টাকা আসবে যে তুমি সেটা সামলাতে পারবে না। আর আজকের সময়টাই তোমার জীবনে এমন এক সময় যেখানে তোমার সব অভাব পূরণ হতে চলেছে। বন্ধু, এই ঘটনা তোমার ভালো কর্মের ফল যা তোমাকে এখনই মিলতে চলেছে, আর এই ঘটনাকে কেউ থামাতে পারবে না। যেমন বলে, যখন ঈশ্বর দেয় তখন ছাপড়া ফাটিয়ে দেয়, আর এই ঘটনা তোমার জীবনে ঘটতে চলেছে। সব সময় তোমার কানে শুনতে পাওয়া যেত কোথাও তোমরা পড়াশোনা করো, কিন্তু আজ নিজের চোখে দেখবে, তুমি নিজের চোখ দিয়ে দেখবে যে এই ঘটনা একদম সত্যি নাকি মিথ্যা। জীবনে শুধু কল্পনা করেছিলে, কিন্তু আজ বাস্তবে সেই জিনিসটা তোমার সামনে আসবে এবং দেখলে বন্ধু, সত্যিই তোমার নিজের চোখে বিশ্বাসী হবে না। বন্ধুদের বলো, কোথায় যাও এখন, খুশিতে তোমার চোখ ভিজে যাবে। বন্ধুদের বলছি, আজকের এই ঘটনা জীবনে তোলপাড় সৃষ্টি করেছে। বন্ধুদের জানাতে চাই, তোমার হাত থেকে যেসব সাফল্য গিয়েছে, যেই টাকা চলে গিয়েছিল, বন্ধুদের বলতে চাই যে একটা জিনিস তোমার হাত থেকে চলে গিয়েছিল, কিন্তু সেই জিনিস আবার তোমার কাছে ফিরে আসবে। হ্যাঁ বন্ধুরা, জীবনে কখনোই কঠোর পরিশ্রম করতে পিছপা হয়নি। যেমনটা বলে যে মানুষ কখনো পরিশ্রম করতে কসরত করে না, তাদের সাফল্যও কম হয় না। আগামী চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে যা কিছু ঘটবে তা তোমার জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা করবে, এক নতুন সুখের বার্তা নিয়ে আসবে। কিন্তু এই সময়ে তোমাকে কিছু বিশেষ সতর্কতাও নিতে হবে, কিছু জিনিসের প্রতি খেয়াল রাখতে হবে। যেমন তুমি যে সহজেই রেগে যাও, তুমি সাথে সাথে রেগে যাও, কোনো বিষয় নিয়ে ঝগড়া শুরু হয়ে গেলে তো সেদিন সবাইকে একদম শান্ত থাকতে হবে, রাগকে নিয়ন্ত্রণে রাখতে হবে। না বন্ধুরা, রাগ আর ক্রোধে আমাদের জীবনে কোনো ভালো কিছু হয় না, বরং যতটুকু দেখা যায় আমাদের জীবনে সমস্যা বাড়ে, আমাদের জীবনে কষ্ট বেড়ে যায়। এতে আমাদের কোনো ভালো কিছু মেলে না, কোনো উন্নতি হয় না, বরং যতটা সম্ভব আমাদের পরিবারে ভাঙন আসে, সম্পর্কের দূরত্ব বাড়ে, সামাজিক ও পারিবারিক সম্পর্ক নষ্ট হয়। বন্ধুরা, যেখানে ভাঙন ঘটে সেখানেই শুধু ক্ষতি হয়, কোনো লাভ হয় না। আর এই সময়ের মধ্যে কিছু জিনিস আপনার জন্য বেশি সমস্যা তৈরি করতে পারে। বিশেষ করে আগামী তিন দিনের মধ্যে আপনার জীবনে এই বিষয়টা খুব খেয়াল রাখতে হবে যে এই সময় বন্ধুদের সাথে রাগে কথা বলা, কোনোকে অপমান করা, ঝগড়া করা, লড়াই করা মোটেই ভালো হবে না। এতে আপনার জীবনে সমস্যা বাড়বে। রাগে এসে কোনো সিদ্ধান্ত নেওয়া বা কাজ করা ঠিক হবে না, ওটা তোমার জীবনে আরও বেশি ক্ষতি করতে পারে।
তাই আগামী তিন দিনের মধ্যে তোমাকে এ ব্যাপারে বিশেষ খেয়াল রাখতে হবে এবং নিজেকে পুরোপুরি শান্ত রাখতে হবে, পুরোপুরি সিরিয়াস থাকতে হবে, তোমার শহরে থাকতে হবে, শান্ত থাকতে হবে এবং পরিবেশকে ভালোভাবে ধরে রাখতে হবে। এটা তোমার জীবনে সবচেয়ে বড় সাফল্যের বিষয় হতে পারে। তাই আগামী তিন দিনের মধ্যে যতটা সম্ভব বুদ্ধিমত্তার সঙ্গে কাজ করবে, ততটাই তোমার জন্য সফলতা নয়, বরং সফলতা স্পষ্ট হয়ে উঠবে।
তাই তোমাকে এটা বুঝতে হবে এবং যা অন্যদের কথা শুনে সবসময় কাজ শুরু করে ফেলো না, এটা বোকামি, তোমার করতে হবে না। একবার তোমার নিজেও ভাবতে হবে, বুঝতে হবে, তখনই জীবনের সামনে কোনো কাজ করা তোমার জন্য ভালো হতে পারে। তাই এই কথাগুলো তোমার বিশেষ করে এই তিন দিনের মধ্যে খেয়াল রাখা দরকার। যদি তুমি আমাদের কথা উপেক্ষা করো, বোকামি করো, তাহলে কোথাও না কোথাও তোমারই ক্ষতি হতে পারে বন্ধুরা। সুতরাং বিশেষ খেয়াল রাখবে। আর সবচেয়ে বড় কথা, আমরা তোমাকে এটা বলবো যে প্রতিটি মানুষ তার আগামীকাল নিয়ে চিন্তিত থাকে, যে আগামীকাল কি হবে, আমার কি হবে কাল, আমার সাথে কেমন হবে, জীবনে কেমন সময় আসবে। তাই আমরা শুধু সবাইকে এটাই বলতে চাই যে কাল কি হবে কে দেখেছে, কাল নিয়ে চিন্তা করে আজ কেন দুশ্চিন্তায় থাকো। বর্তমান জীবনটা উপভোগ করো, কারণ কেউ জানে না কাল কি হবে, আমরা কাঁদব নাকি জীবনে সুখ দেখতে পাব। তাই মনে সব সময় রাখো, যা হবে ভালোই হবে, তুমি আজ খুশি থাকো। আমরা সবাইকে শুধু এই শিক্ষা দিতে চাই যে কাল নিয়ে চিন্তা করে আজকের সময় নষ্ট করো না। কারণ বন্ধুরা, এই কলিযুগের পৃথিবীতে লাখ লাখ মানুষ এমন আছে, হাজার হাজার মানুষ এমন আছে যারা আজ রাতে ঘুমায় কিন্তু আগামীকাল সকাল দেখতে পারে না। তাই সবসময় বর্তমান জীবন উপভোগ করো, বর্তমান সময়ের সাথে চলো, কালকের চিন্তা ছেড়ে দাও। আর অধিকাংশ এই রাশির মানুষ এই বিষয় নিয়ে অনেক দুঃখে থাকে, অনেক কষ্টে থাকে। আর তাদের আমরা শুধু এটুকুই বলতে চাই যে এখন সেই ভাবনার বাইরে বেরিয়ে এসো, যে ভাবনা তোমার জীবনে তোমাকে আরও চিন্তিত করছে, তোমার কষ্ট ধীরে ধীরে বাড়ছে। বন্ধু, যা করণীয়তা এখনই করো, যা মনেও আসছে সেগুলোকে দেখো, কিন্তু আগামীকাল নিয়ে চিন্তা করে আজ পাগল হয়ে পড়বে না। এটা সব সময় মনে রাখো, না হলে জীবনভর চিন্তাকর্ষণ থাকবে। যতক্ষণ তুমি আগামীকালের চিন্তা করা বন্ধ করো না, ততক্ষণ তোমার মুখে খুশি দেখা যাবে না। তাই আজ যা হচ্ছে তা উপভোগ করো, তার সঙ্গে এগিয়ে চলো। আজকের সময় আগামীকাল তোমার কাছে ফিরে আসবে না। তাই এই কথাগুলো সব সময় মনে রাখো। আজ তোমার কাজ করার ক্ষমতা বাড়বে, নতুন শক্তি প্রবেশ করবে, যা তোমাকে নতুন শক্তি দেবে, তোমার আত্মবিশ্বাসও বাড়বে এবং এমনকি তোমার ব্যাপারগুলো তোমার মতো চলতে দেখতেই পাবেন।